নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ video আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে সকাল থেকেই, কারণ আজকে সকালবেলার নাস্তা হচ্ছে খুব স্পেশাল। কারণ আজকে হচ্ছে আলুর পরোটা। আজকে আলু পরোটা বানাচ্ছি, আমার ভাইয়ের মানে খুবই পছন্দের একটা নাস্তা আলুর পরোটা। যেহেতু সে মেসে মানে হোস্টেলের মতনই থাকে, ঢাকাতে বাসা ভাড়া নিয়ে থাকে, কিন্তু মিলে খাবার খায়, এর জন্য তার যে সময় যেটা ইচ্ছা সেটা খেতে পারে না। অনলাইনে অর্ডার করে খায়, কিন্তু তারপরেও বাড়ির খাবার তো বাড়ির খাবারই হয়, তাই না? এখানে আমি আলু পরোটা বানাচ্ছি। এখানে প্রথমে রুটিটা একটু বেলে নিছি, তার উপরে আলুর পুরটা দিয়ে এখন ভালো মতো ভাজ করে ডোটা করে নিব। এই তো এখানে হচ্ছে আমি পরোটাটা একটা ভাজতে দিয়ে দিছি, আর আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এখন এই রুটিটাকে ভালো মতো ভাজ করে আলুর পুরটা যাতে ভিতরে ভালোভাবে ছড়িয়ে যায় সেইভাবে মানে আটকিয়ে দিব। তারপরে এটা রুটির শেপে গোল করে আবার বেলে নিব সুন্দরভাবে, তাহলেই তৈরি হয়ে যাবে আলুর পরোটা। একটু হাত দিয়ে চেপে প্রেস করে একটু বড় করে তারপরে একটু ময়দা বা আটা ছড়িয়ে দিব। আমি এখানে আটা দিয়ে বানাইতেছি, একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর তারপরে বেলন দিয়ে আস্তে আস্তে করে বেলে নিব, কারণ এখানে জোরে জোরে বেলা যাবে না, তাহলে আলুর পুরটা বাইরে বের হয়ে যাবে। এই তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ভাজা আলুর পরোটা। এটা হচ্ছে উপরে একটু তেল বেশি হয়ে গেছিলো, তাই আমি ওইটা এখানে মানে ওলট পালট করে নিচ্ছি যাতে নিচেরটায় তেলটা বেশি লাগে। এই তো আলুর পরোটা ভাজা কমপ্লিট। ভাইকে দিয়ে দিচ্ছি খেতে, ভাই ওদিকে খেতে বসে গেছে, আমি এদিকে গরম গরম ভাজতেছি আর নিয়ে নিয়ে দিচ্ছি। এখন দুপুরের রান্নাবান্না করব অনেক সময় পর, এখন বাজে বেলা 12:30। আজকে করছি ইলিশ মাছ ভাজা, খাসির মাংস আর মুরগির মাংস। এক চুলায় হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি আর পাশের চুলায় ভাত বসিয়ে দিছি। খাসির মাংস পরে রান্না করব। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তেলের উপরে জিরা তেজপাতা ফোড়ন দিছিলাম, তারপর পেঁয়াজটা ভেজে নিছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। মানে রেগুলার যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখন সামান্য একটু জল দিয়ে দিব। জল দিয়ে ভালোভাবে মশলাটা কষাতে হবে। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে তারপরে মাংস দিয়ে ভালোভাবে কষাবো। আজকে অনেক সময় নিয়ে মুরগিটা কষাবো যাতে খেতে বেশি টেস্টি হয়, যেহেতু স্পেশাল মানুষের জন্য রান্না বান্না করা হচ্ছে। এই তো এদিকে জল দিয়ে দিছি, মশলাটা এখন ভালো মতো কষানো হোক। মশলা কষাতে কষাতে তেল উঠে গেছে, আপনারা তো দেখে বুঝতেই পারতেছেন। আর এই তো পাশের চুলায় ভাতও ফুটে গেছে। এখন ওই কষানো মশলার মধ্যে মুরগিগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। আর এখন আজকে সোনালি মুরগি রান্না করতেছি। এখানে দুইটা মুরগি একসাথে। যেহেতু আমার ভাই চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণে রান্না করতেছি যাতে রাত্রেবেলায় রুটি দিয়েও খেতে পারে। এই তো মাংস দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে একটু কষিয়ে নিব।
আর আদেয়াও চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আজকে চিকেন রান্না করা, mutton ও রান্না করব। খাসির মাংস সবাই আমরা পছন্দ করি। এদিকে চিকেনটা আমাদের রান্না শেষ হয়ে গেছে প্রায়ই, এখন আমরা খাসির মাংসটা রান্না করব। তাই তেলের উপরে দিয়ে দিছি জিরা, তেজপাতা আর একটা শুকনো মরিচ। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এখানে আজকে আমি গোটা রসুন ব্যবহার করতেছি, কারণ মাংসের মধ্যে গোটা রসুন খেতে অনেক বেশি পছন্দ করি আমরা সবাই। তাই এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। এখন ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো অ্যাড করব। এদিকে আজকে কোনো কাঁচামরিচ ব্যবহার করতেছি না, আজকে শুকনো মরিচ দিয়ে রান্নাবান্নাটা করব। আর আপনাদের সাথে বাইরের পরিবেশটা শেয়ার করি। বাইরের পরিবেশটা খুবই মেঘলা মেঘলা ওয়েদার, এর জন্য আজকে খাসির মাংস রান্না করা। আজকে মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে। এদিকে আমার পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আজকে মশলা সবটুকুই দিয়ে দিচ্ছি, কারণ আর প্রয়োজন নাই, কালকে তো ভাই চলেই যাবে। তো এই তো এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, মশলার বাটি ধোয়া। এই তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তেল যে পর্যন্ত ছেড়ে না আসে ওই পর্যন্ত কষাতে হবে। আর খাসির মাংস তো অনেক বেশি কষিয়ে রান্না করাটাই বেশি ভালো লাগে খেতে। এদিকে আমি প্রেশার কুকারে মাংসটা 3টা সিটি দিয়ে নিছি, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না, আর এখানে হচ্ছে ভাই আর আদেয়াকে দিছি হচ্ছে মুরগির মাংস টেস্ট করার জন্য, বাটিতে বেড়ে দিছি, ওরা এমনি টেস্ট করবে। এখন খাসির মাংসটা দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা। আর এখানে আদেয়ার জন্য একটা আলু দেওয়া হয়েছে, আজকে বাসায় আলু নাই, এর জন্য আলু দিতে পারি নাই, যেহেতু আমরা মাংস অনেক আলু পছন্দ করি, কিন্তু আজকে দেওয়া হলো না। এই তো এখন খাসির মাংসটা দিয়ে দিছি। এখন ভালো মতো কষাবো অনেক সময় নিয়ে, যাতে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, প্লাস হচ্ছে ভিতরে মশলা ঢুকে ভালো মতো। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো মতন কষাতে হবে। এই তো যেহেতু মানে আকাশ মেঘলা মেঘলা, আজকে খাসির মাংস খেতে অনেক বেশি ভালো লাগবে। একবার পোলাও রান্না করতে চাইছিলাম, কিন্তু আমার ভাই পোলাও খেতে পছন্দ করে না, বলতেছে দিদি ভাতই রান্না কর, ভাত দিয়ে খেতেই ভালো লাগবে। আর খাসির মাংস আমাদের কাছে ভাত দিয়ে লাল ঝোল খেতে ভালো লাগে, খাসির মাংসে লাল ঝোল। এদিকে মাংস কষানো প্রায় শেষের দিকে, এবার জল দিয়ে দিচ্ছি মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর ঝোল যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিব। আমি তো রান্নাবান্না প্রায় শেষের দিকে।
এই তো এক নজরে শেয়ার করি আমরা আপনাদের কি কি রান্না করলাম আজকে। এখানে হচ্ছে রান্না করছি মুরগির মাংস, আর এখানে আছে খাসির মাংস, ইলিশ মাছ ভাজি, আর হচ্ছে কালকে ডাল ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে সন্ধ্যার একটু আগে, মানে বিকেলবেলা, আদেয়াও ঘুমাইছে, আদেয়ার মামুও ঘুমাইছে। আমি এই ফাঁকে অনেকগুলো কলা ছিল বাসায়, যেহেতু ঈদের ছুটিতে বাড়িতে চলে যাচ্ছি, এই কলাগুলো তো নষ্ট হয়ে যাবে, মানে একটু বেশি পেকে গেছে, এটা কেউ খাবে না। তাই ভাবলাম যে এটা দিয়ে কলার বড়া বানাই, তাহলে একটা সন্ধ্যাবেলার নাস্তা হয়ে যাবে। তাই আমি এখানে কলাগুলো প্রথমে চটকে নিলাম, তারপরে দিয়ে দিছি চিনি, তারপরে দিলাম সুজি, আর দিলাম চালের গুঁড়া আর একটু ময়দা। এখন ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে একটু আঠা আঠা ভাবে মাখতে হবে। তারপরে যদি আরও ময়দা বা চালের গুঁড়া লাগে আমি পরে অ্যাড করব। এখানে সব কিছু মাখা প্রায় শেষের দিকে, আমি ভালো মতো মেখে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সফট হয় সুন্দর। আর সুজিটা তো পরে ফুলবে, এর জন্য মানে এখন একটু নরম দেখা গেলেও সমস্যা নাই। এটা হচ্ছে অনেক সময় পর এটা রেস্টে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতন। এখন কড়াইতে তেল দিয়ে দিছি অনেক পরিমাণ, যাতে ডুবো তেলে সুন্দরভাবে ভাজা যায়। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিব। আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব। আর এই কলার বড়া খেতেও আমার ভাই অনেক বেশি পছন্দ করে। এই তো এখন ওরা যেহেতু দুইজনে ঘুমিয়ে আছে, আর এটা গরম অবস্থায় খেতে ভালো লাগে না, এটা ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। এখন আমি আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই তো ভালোভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া এক খোলা ভাজা শেষ। এখানে সব বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হলে তারপরে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।